পেমেন্ট কে করবে?
পেমেন্ট আমি করবো। দুশো দশ টাকা ভাড়া স্যার, আমি কি বাড়াতে পারবো?
ঠিক আছে, তো আমি ক্যান্সেল করে দিচ্ছি, বুঝেছেন তো?
কোনো অসুবিধা নেই আমার তো।
হাফ বয়েল থাকে তো। হুম, কেন কি আছে?
ছোট্ট একটা ক্যামেরা মতো আছে।
আচ্ছা আচ্ছা, গোপ্রো।
না, এটা ইয়ে।
গুড মর্নিং ভাই লোক, সবাই ভালো তো? তো আমিও ভালো আছি। আজকেও বেরিয়ে পড়েছি। কাল আমি মানে অনেক রাতে বাড়ি ফিরেছি, প্রায় বারোটা কুড়ি নাগাদ বাড়ি ফিরেছি। এলগিন থেকে একটা অর্ডার ধরেছিলাম আটটা পনেরো কুড়ি নাগাদ, তো ছিল হচ্ছে সেক্টর ওয়ান, porter এ ধরেছিলাম পার্সেল। তো হঠাৎ কাস্টমার অ্যাড্রেস চেঞ্জ করে দিল সেই সাপুজি। তো আমার তো মাথায় হাত, ওখান দিয়ে আবার ট্যাংরার অর্ডার ধরলাম, একটা বুকিং ডবল বুকিং ধরার জন্য। কালকে ভিডিও করা হয়নি, তাকে ট্যাংরা নামালাম, ট্যাংরা নামিয়ে তারপরে ওটা যেতে যেতে প্রায় সাড়ে নটা বেজে গেছে। কাস্টমার সাথে কথাও বলে নিয়েছিলাম যে আমি সাপুজি যাচ্ছি, ওখান দিয়ে এত রাতে বুকিং পাওয়া যাবে না, একটু ভাড়াটা বাড়িয়ে দেবেন। তিনশো টাকা ভাড়া ছিল, প্রথমে দেখাচ্ছিলো তো দুশো টাকা, তারপর ওটা বেড়ে তিনশো টাকা হয়েছিল, তো কাস্টমারদের চারশো টাকা নিয়েছি। তারপর ওখান দিয়ে ভাবছিলাম বুকিং পাবো না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার নেটওয়ার্কের জন্য আমি বুকিং পাইনি। বুকিং প্রচুর বেড়েছে। আমি ওখান দিয়ে যখন বেরিয়ে এসেছি, মানে ব্রিজটা টপকে বেরিয়ে এসেছি, তখন বুকিং প্রচুর বাজছে, কিন্তু আমাদের সাউথের দিকে বাজছে না, সব নর্থের দিকে বাজছিলো। এগোতে থাকছিলাম সেক্টর ফাইভের দিকে, হঠাৎ টিসিএস দিয়ে বুকিং পেয়েছি রাজাবাজার। এত রাতে মানে সাপুজি দিয়েও বুকিং থাকে, আমি যে ভাবতাম এত রাতে যাচ্ছি বুকিং পাবো না, ফিরতে হবে, তার জন্য কাস্টমারদের এক্সট্রা ফেয়ার নিয়ে নিয়েছিলাম একশো টাকা, দশ কিলোমিটার আমাকে ফেরত আসতে হবে। সল্টলেক সেক্টর ফাইভ দিয়ে প্রায় বারো কিলোমিটার ছিল, তো আমি দেখে নিয়েছিলাম, তার জন্য কাস্টমারকে বলছিলাম একশো টাকা ফেয়ার বাড়িয়ে দিতে, যাতে আমি রিটার্ন করতে পারি। তো যাই হোক, রাতেরবেলা কিন্তু বুকিং থাকে সাপুজি থেকে, সেটাই আমি দেখলাম। তো যারা রাতে সাপুজি যাও বুকিং থাকে, আর যারা যাও তারা তো জানোই, আর যারা যাও না তাদের বলছি সাপুজি গেলেও বুকিং থাকে। চলো এখন তো যাচ্ছি সোনারপুর ব্রিজ, ওয়েট করতে হবে মনে হয়, এখনো পর্যন্ত একটা বুকিং পাইনি, আর এ লেটও হয়ে গেছে বেরোতে, দেখা যাক কখন বুকিং পাই। অনেকে জিজ্ঞেস করছো যে কোন অ্যাপ বেস্ট, কোন অ্যাপসে কাজ করলে ভালো। তো কোনো অ্যাপ বেস্ট নয়, সবাই একদিন না একদিন ঝোলাবে, ভাড়া কম দেখাবে, সব অ্যাপসই সমান, একই ক্যাটাগরি সব অ্যাপস। কারণ আমি যাত্রী যাত্রী বলছিলাম, এখন তো যাত্রী যাত্রী দেখি না মেট্রো চালু করেছে যাত্রী যাত্রীতে, তাতে ভাড়া মাঝে মধ্যে দেখায় ন টাকা কিলোমিটার। প্রথমে ভালোই দিচ্ছিল, এখন দেখছি যাত্রী যাত্রীতেও এরকম দেখাচ্ছে। তো সব অ্যাপসই একই, তোমাদের কি করতে হবে, ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে। আর যদি তুমি একটা অ্যাপসে কাজ করো তাহলে ভালো বুকিং পাবে, এইটুকু বলবো, ভালো বুকিং পাবে। একটা অ্যাপসে কাজ করলে তোমাকে কন্টিনিউ অর্ডার দেবে, সারাদিন Rapido তে কাজ করো, দেখবে তুমি যেখানে দাঁড়াবে সেখানে তুমি বুকিং পেয়ে যাবে। এবার বাইক বুঝতে থাকলে তোমাকে কি করতে হবে, কাস্টমারের সাথে কথা বলে নিতে হবে, বলে তোমাকে ভাড়া টাড়া একটু বাড়িয়ে নিতে হবে। সব অ্যাপসই একই, এ কমাচ্ছে ভাড়া, ও কমিয়ে দিচ্ছে ভাড়া, কেউ একটা নির্ধারিত করছে না। উবেরটা শুনছি মানে কমিশনটা ওই বারো টাকা করে এখন পার ডে কাটছে, তারপরে তোমার যা অর্ডার মারবে বারো টাকা পার ডে কাটছে, যাত্রী যাত্রী যেমন তিন টাকা কাটছে, Rapido তে সাবস্ক্রিপশন মারো তার উপরেও জিএসটি কাটছে।
অনেকটাই বেশি কাটে Rapido, কিন্তু Rapido তে আমার মনে হয় সবচেয়ে বেশি ভাড়া Rapido তেই থাকে, Rapido আর uber। যাই হোক, সব অ্যাপস মিলেই কাজ করো, একটা অ্যাপসে কাজ করে লাভ নেই। indrive তো মাথা খারাপ করে দিচ্ছে। এক একজন আমাদের মানে বন্ধুদের বুকিং ঢোকে দেখি তেইশ কিলোমিটার রাস্তায় একশো কুড়ি টাকা ভাড়া, মানে ভাবতে পারছো কোথায় নিয়ে গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে indrive হচ্ছে আমাদের মার্কেটটা খেয়েছে। প্রথম যখন indrive নেমেছিল তখন কিন্তু ভালো ভাড়া দিয়েছিল, আর প্রচুর ছেলে ইনড্রাইভে চলে গেছিলো, Rapido ম্যাপিডো ছেলে, আর ভালো বুকিংও আসতো। আর এখন indrive পুরো যাতা করে দিয়েছে, যাতা। কমিশনও বেশি কাটছে, ভাড়াও নেই, আর ভাড়া হচ্ছে সবচেয়ে কম, সবচেয়ে কম ইনড্রাইভে ভাড়া। যাই হোক চলো, সব অ্যাপসই সমান, কোনো অ্যাপস বেস্ট নেই, বেস্ট বলে কোনো অ্যাপস নেই, ভালো বলে কোনো অ্যাপস নেই। তুমি যে অ্যাপসে বুঝে কাজ করতে পারবে সেই অ্যাপসটাই ভালো। যেমন আমি Rapido তে কাজ করি, Rapido আমার এখন কেন ভালো লাগে, আগে indrive কাজ করতাম, indrive আমার ভালো লাগতো, কিন্তু আমি বুঝে শুনে কাজ করতাম, কাজ করে করে বুঝে গেছিলাম। আর এখন Rapido তে কাজ করি, কাজ করতে করতে বুঝে গেছি, সেই হিসাবে কাজ করি। তো একটা অ্যাপসে কাজ করো তাহলে বুঝতে পারবে, বুঝে শুনে তুমি কাজ করতে পারবে। রাজপুরে ভাড়া বাজলো, রাজপুর লং ভাড়া ধরতে হবে একটা। তো বেরিয়ে চলে এসেছি, দেখি ও কতক্ষণ ওয়েট করতে হয়। আকাশটাও আজ মেঘলা, মনে হয় বৃষ্টি বৃষ্টি হতে পারে, বলা যায় না। প্রচুর ওয়েট করতে হলো, প্রচুর ওয়েট, অনেকক্ষণ ধরে ওয়েট করতে করতে ছোটো বুকিংই সব বাজছে। তারা ধরে নিয়েছি মুকুন্দপুর, নশো মিটার পিক আপ আছে, সোনারপুর টু মুকুন্দপুর, সময় লাগবে তিন মিনিট। পুরো মুকুন্দপুর যাবে না মনে হয়, মেডিকেল লেখা ছিল কিন্তু ভেতরের রাস্তা দিয়ে যাবে, তার জন্য সাত কিলোমিটার রাস্তা দেখেছি, এখান থেকে মেডিকেল সাত কিলোমিটার। জানি না, কাস্টমারের সাথে একটু কথা বলে নিতে হবে। চলো আগে কাস্টমারের লোকেশানে। কোথায় যাবে? মুকুন্দপুর?
হ্যাঁ, three nine double five.
Three nine double five. ভাড়াটা কত দেখেছি গো?
আশি দেখাচ্ছে।
জঘন্যতম রাস্তা। চলো বসো পেছনে। সেভেন পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে ছাব্বিশ মিনিট। জ্যাম কোথায়, ভেতরে যা রাস্তা, হ্যাঁ ভেতরের রাস্তায় দেখাচ্ছে, নাহলে এটা প্রায় দশ বারো কিলোমিটার রাস্তা আছে। এই বুকিংটা কমপ্লিট হলো তালতলা, বাবা দু কিলোমিটার পিক আপ। দেখা কোথায় বুকিং আছে। ভাড়া ঠিক আছে, কিন্তু পিক আপটা হচ্ছে দু টু পয়েন্ট নাইন, অনেক বেশি। তো নেক্সট বুকিং Rapido তে, এটা পার্সেল বুকিং আছে, মুকুন্দপুর টু চাঁদনি চক, দেখালো ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, এখন দেখাচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার। যাই হোক, সময় লাগবে ছ মিনিট। পার্সেলের ভাড়া কিন্তু বেশি দিল না এবারে, চোদ্দো কিলোমিটারে মনে হয় একশো ছত্রিশ টাকার মতো দেখিয়েছে, তার মধ্যে দিয়ে ন টাকা কেটেই নেবে, মানে লস। Rapido তেই পেয়েছি, যদি ওদিকে একটা প্যাসেঞ্জার বুকিং পাই তাহলে খাপে খাপ হয়ে যাবে। চলো দেখা যাক, পাওয়া গেলে তো ভালো, কিন্তু পাওয়া যাবে। এখানে তোমার নেভিগেশনটা দেখতে পাই না যে কাস্টমার কোনখানে দাঁড়িয়ে আছে, আর ক্যান্সেল করে নিয়ে যেতে হয়, দুটো প্রবলেম আছে। আপাতত দেখা যাক, যদি পাই কাছাকাছি ফোন করে লোকেশান জেনে নিয়ে যদি চলে যাওয়া যায় তাহলে চলে যাব। কাস্টমারকে আগে বলে দেবো যে এরকম প্রবলেম আছে, যদি আপনি বলেন ক্যান্সেল করে যাবেন তাহলে অবশ্যই আমি আসছি, নাহলে টাটা বাই বাই আর কি। চলো এগোতে থাকি কাস্টমার লোকেশান।
পেমেন্ট কি স্যার ওখান দিয়ে হবে?
আমি করে দিচ্ছি পেমেন্ট।
আপনি করবেন?
লাগবে নাকি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নাও না গো, তাহলে ভালো হয়। হালকা আছে, একটু জাস্ট গুটিয়েও ঢুকিয়ে নিতে পারো, অসুবিধা নেই।
এখানে থাক, ব্যাগে আমার জিনিস আছে তো, চাপ লাগবে, চাপ লাগলে অসুবিধা আছে?
না, চাপ লাগলে কিছু অসুবিধা নেই,
এখানে থাকলে ঝুলালেও অসুবিধা নেই।
টুকটাক লাগবে না, ঠিক আছে।
কেন কি আছে?
ও ছোট্ট একটা ক্যামেরা মতো আছে একটুখানি, গোপ্রো গোপ্রো না, এটা ইয়ে রয়েছে আমাকে ডিজেআই আছে,
আচ্ছা আচ্ছা, গোপ্রো, এই তো ডিজিআই, আমার কাছে গোপ্রো।
এটা দুম করে পড়ে গেছে, তার ফলে পুরো গ্লাসটা একটু গন্ডগোল হয়ে গেছে। ন্যাশনাল তো তুমি নিশ্চয়ই চেনো তাহলে, ন্যাশনাল ফটোগ্রাফিক্স চেনো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মেন ডিস্ট্রিক্টে।
এটা বেন্টিং। এখানে ভেতরে ফোন নাম্বার টোন নাম্বার সব দেওয়া আছে, তুমি আমাকে একটু ইয়েটা কি ওয়ার্ক করছো।
আচ্ছা,
তুমি কি ব্লগিং করো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনিও করেন?
আমি বেসিক্যালি আমি এডিটার।
আচ্ছা আচ্ছা, ওটিপিটা কত?
ওটিপি হচ্ছে five zero six
Five zero six three.
হ্যাঁ তেষট্টি।
মানে এডিট করেন ওটাই ভিডিও করছেন?
ওই ফিল্মের এডিট এইসব করি,
আচ্ছা আচ্ছা, এই যে কী বল,
ওয়ার্ক করতাম। বাড়ি কোথায়? বাবা সোনারপুরে কোথায়?
আমার বাড়ি সোনারপুর, এই চণ্ডীতলার দিকে। পেমেন্ট তো এখান দিয়ে করে দিল, তোমরা তো শুনলেই, উনিও এডিটার, এমনি ছোটোখাটো ভিডিও করে। ক্যামেরাটা হাত লেগে পড়ে গিয়ে গ্লাসটা ভেঙে গেছে, ওটার দাম আছে প্রায় আড়াই তিন হাজার টাকার মতো দাম আছে। তো ওটাই নিয়ে যাচ্ছি রিপেয়ারের জন্য চাঁদনি চক। পনেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট। আর পেমেন্টটা এখান দিয়েই করে দিয়েছে, একশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট দেখিয়েছে, মানে কতটাই কম দেখিয়েছে। আবার এখান দিয়ে ন টাকা কেটে নেবে, কিছু বলার নেই। মহাবীর দিয়েই যাবো। যাই হোক, আমার ওখানে একটু কাজ আছে, পনেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চৌত্রিশ মিনিট। এটা কি ঘুরিয়ে দেখাচ্ছে নাকি না, ওই দিক দিয়ে যাওয়াটাই বেটার হবে। হ্যাঁ, এখান দিয়ে যাওয়াটাও হলে হয়, এখান দিয়েই যাই, যদি বুকিং পেয়ে যাই একটা খুব ভালো হবে। যাই হোক, আমার ওখানে একটা কাজ আছে। কাজটা হচ্ছে আমার বাইকের পেছনের টায়ারটা ওয়ারেন্টিটা দেবো বলেছিলাম, হাওয়া বেরিয়ে যাচ্ছে আর বিটগুলো যেগুলো আছে সেগুলো বেঁকেতে গেছে, তো ওয়ারেন্টিতে দেবো। ওর জন্য আমি যাচ্ছি এখন চাঁদনিতেই, আমার ওখান দিয়ে এমআরএফের টায়ারের দোকান দিয়ে নিয়েছিলাম, দোকানেই দেবো। যাই ওখান দিয়ে হয়ে একটুখানি যাবো দোকানে ওয়ারেন্টির জন্য। অনেক দিন ধরে বলে রয়েছি, ওনার কাছে টায়ার নেই, পুরোনো টায়ার নেই, আমাকে টায়ারটা লাগিয়ে দিয়ে তারপর এই টায়ারটা ওয়ারেন্টিতে পাঠাবে। তাই এক্সট্রা একটা ভাড়া পেয়েছি, কাস্টমার সাথে আগে কথা বলে নিই। তো কাস্টমারের সাথে কথা হয়ে গেছে, আর ধর্মতলা বুকিং পেয়েছি, ওইদিকেই আমি যাবো পার্সেলটাও দিতে। কাস্টমার লোকেশানটা নিয়ে নিয়েছি, মেরেছি দুশো চল্লিশ মিটার পিক আপ আছে, সময় লাগবে এক মিনিট। চলো কাস্টমার লোকেশানে। আর মেন কথা ওই আমার টায়ারটা ওয়ারেন্টিতে দেবো, ওই জন্যই ওখানে বিশেষ করে যাওয়া। এই অর্ডারগুলো নামিয়ে আগে টায়ারটাকে ওয়ারেন্টিতে দিয়ে দেবো, দিয়ে তারপর কাজ আবার চালু করবো। যেটা বলছিলাম তোমাদের, ডবল বুকিং, ডবল বুকিং পেয়ে গেছি, একদম খাপে খাপ কঞ্চির বাপ হয়ে গেছে। এই যে আপন গেস্ট হাউসের কাছে চলে এসছি। বলছি কি, আপনার অ্যাপসটা বের করুন। এই আপনার অর্ডারটা এখানে রয়েছে, দেখেছেন? এইটা আগে ড্রপ করবো, তারপর আপনার অর্ডারটা খুলতে পারবো। এই জন্য আপনার কত দেখিয়েছে ভাড়া, কত দেখিয়েছে? হ্যাঁ,
দেড়শো।
দেড়শো টাকা দেখিয়েছে। ঠিক আছে, তো আমি ক্যান্সেল করে দিচ্ছি, বুঝেছেন তো? ক্যান্সেল করে নিয়ে চলে যাচ্ছি।
কোনো অসুবিধা আমার তো যাওয়া যাবে।
হ্যাঁ, এবার আমি ক্যান্সেল করছি, আপনাকেও ক্যান্সেল করতে হবে, নাহলে অন্যজনের কাছে বুকিংটা চলে যাবে। আমি ক্যান্সেল করে দিলাম, ঠিক আছে?
তো আপনি যদি করে দিন, ইয়ে করে দেবো, তাহলে পরে পয়সা কাটে।
না কাটবে না, কাটবে না। এই যে আমি ক্যান্সেল করে দিচ্ছি, ক্যান্সেল করে দিন। অন্য রাইডারের কাছে চলে গেল, আমি ক্যান্সেল করে দিয়েছি, বুঝেছেন?
ওরা বন্ধ ইয়ে করে হচ্ছে যে
হ্যাঁ, এই ক্যান্সেল করে দিন না এখানে গিয়ে। ও যতক্ষণ না এখানে আসবে ততক্ষণ পয়সা কাটবে না আপনার। যতক্ষণ না ও আসবে এখানে ততক্ষণ আপনার পয়সা কাটে না।
এখন দেখাচ্ছে ওয়ান থার্টি ফাইভ, আপনার তো
না, ওটা ইয়ে ছিল না আপনার চার্জ এক্সট্রা ছিল, বুকিং বেশি থাকলে তখন চার্জ এক্সট্রা হয়ে যায়। মানে এখানে বুকিং প্রচুর ছিল, এই জন্য ওটা পনেরো টাকা চার্জ বেশি দিয়েছিল, আমাকে দেখিয়েছিল ওটাই, ওই জন্যই।
ও আবার ওখান থেকে তখন আসি, তখন আবার একশো পঁচিশ একশো
হ্যাঁ, ও তখন বাইক বুস্ট থাকে ওখানে, এটাই তো এদের খেল, বুঝেছেন তো? এর জন্যই আমরা বলি এক্সট্রা টাকা লাগবে। এটা কোথায় যাবেন আপনি? New Market. এখান থেকে চোদ্দো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চৌত্রিশ মিনিট। আগে এনাকে ছাড়বো, ছেড়ে আমি চাঁদনিতে গিয়ে এটা দিয়ে দেবো। তো rapido তে আগে এটা ঠিক ছিল, এখন প্রবলেম হয়ে গেছে, তার জন্য আমাদেরকে এইভাবে নিয়ে যেতে হচ্ছে। কেন বুকিং দিচ্ছ কেন? বুকিং দেবে না তোমরা, যদি প্রবলেম সলভ না করতে পারো তাহলে বুকিং দেবে না। আমি এটা ড্রপ করবো ওখানে, ওখান দিয়ে আবার এখানে পিক আপ করতে আসবো। মাথা মাথা খারাপ হয়ে যায় এসে
স্লো নেটওয়ার্ক।
হেলমেটটা খুলে দিই। যে নিউ মার্কেটে প্যাসেঞ্জারকে এখন নামালাম, এখানে নামিয়ে আর one point one kilometre drop আছে। তো আমাকে এইটা হয়েই আসতে হতো বা এস এন ব্যানার্জি রোড হয়ে আসতে হতো, যাই হোক একই ব্যাপার। তো এই রাস্তা ধরেই আসলাম, কাস্টমার পেয়ে গেলাম, তুলে নামিয়ে দিলাম। টোটাল পনেরো কিলোমিটারে ধরো এদিকে একশো পঁয়ত্রিশ আর এদিকে দেড়শো, মানে দুশো পঁচাশি টাকা পনেরো কিলোমিটারে ইনকাম করলাম, ডবল ইনকাম। তো এরকম যদি দু চারটা পাওয়া যায় তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, আর বাড়িও চলে যেতে পারি। দেখা যাক, কপালে থাকলে হবে, না কপালে থাকলে হবে না। চলো আবার সিগন্যাল, লোকেশানে চলে এসেছি, ওটা দিতে হবে এখন, ওটা বের করি, এখানে দিতে হবে। তো কাস্টমারকে একটা কল করে নি, কার কাছে দেবো, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তো কাস্টমারকে ডাইরেক্ট ফোন করে নি, কেন কাস্টমার বলছে কল করতে, কাস্টমারকে এটা কল করে নি। দাঁড়া, ভাড়াটা কত দেখেছি গো দাদা?
দুশো দশ টাকা।
দুশো দশ টাকা মাত্র। ওখান থেকে বুকিং না পেলে অবস্থা খারাপ হয়ে যাবে। ওটিপিটা বলুন। হ্যাঁ, দুশো দশ।
Zero eight two zero zero eight two zero.
কত? Zero eight two zero. এই কিলোমিটারটা কত? বা আবার চব্বিশ কিলোমিটার। পেমেন্ট কে করবে?
পেমেন্ট আমি করবো। দুশো দশ টাকা ভাড়া স্যার, আমি কিছু বাড়াতে পারবো না।
একটু দাদা একটু বাড়িয়ে দিন। দেখুন দেখুন চব্বিশ কিলোমিটার রাস্তা আছে, চব্বিশ কিলোমিটার রাস্তা, তারপর ওখান দিয়ে ভাড়া পাবো কি না সন্দেহ আছে, বুঝছেন?
এটা কোম্পানি জিনিস, পারবো না।
এ মধ্যমগ্রামও না, মধ্যমগ্রামের উপরে আর আছে। খুচরো আমি কোথা দিয়ে পাবো?
অনলাইন করে দিন, না না
অত নেই আমার কাছে, আমি তেল ভরে নিলাম।
আড়াইশো টাকা কাটুন, দুশো টাকা অনলাইন করুন, পঞ্চাশ টাকা ক্যাশ দিয়ে দিন।
হুম ভাই আড়াইশো টাকা তো করে দিয়েছে, চব্বিশ কিলোমিটার রাস্তা, কিন্তু চব্বিশ কিলোমিটার রাস্তা নয়, এখান দিয়ে দেখাচ্ছে এরকম ঘুরিয়ে। এখানে শর্টকাট রাস্তা আছে, পাইকপাড়া দিয়ে একটা রাস্তা আছে, বেলগাছিয়া হয়ে যদি যাই তাহলে এটা কম হতে পারে। এটা এখান দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে সেক্টর ফাইভ ফাইভ বাগুইআটি হয়ে। আর একটা আছে এখান দিয়ে গিয়ে আমি পাইকপাড়া ধরে দমদম হয়ে যদি যাই তাহলে আমার রাস্তাটা কম হবে, বেলগাছিয়া রাস্তা রোড হয়ে। দেখা যাক।
ঠিক আছে। তো এখান থেকে যদি বাগুইআটি বাগুইআটি ভাড়া পাই তাহলে ওই দিক দিয়ে চলে যাবো, বাগুইআটি লেক টাউন বা এয়ারপোর্ট, এয়ারপোর্টের উপর দিয়েই যেতে হবে। তো এদিক দিয়ে যদি ওই ভাড়া পাই তাহলে বেটার হবে। আর জানি না ওখান থেকে বুকিং পাবো কিনা, যদি একটা পাই তাহলে তো আবার কপাল খুলে যাবে। আপাতত চব্বিশ কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, সময় লাগবে এক ঘন্টা চার মিনিট। এবার আমি যদি ভাড়া পাই তাহলে একটু ঘুরতেও হবে আর ডবল ইনকামও হবে। চব্বিশ কিলোমিটারটা ছাব্বিশ কিলোমিটার হবে, কিন্তু ডবল ইনকাম হবে। একটু ওয়েট করে যাবো, যদি বুকিং পেয়ে যাই। দাঁড়াও একটা porter খুলে নিই, যদি ওদিকে porter বুকিং পাই, কেন এখানে porter বুকিং কিন্তু ভালো থাকে। Rapido তে এখন এত কম ভাড়া দেখাচ্ছে কেন পার্সেলে যাই না, বলতে পারছি না এত কম দেখাচ্ছে কেন। বলতে না বলতেই porter একটা বুকিং পেয়ে গেছি। আর এন মুখার্জি রোড, লালবাজার, অনেক কাছাকাছি বুকিং আছে। আটশো মিটার পিক আপ দেখলাম, দেখে নিচ্ছি কত দেখাচ্ছে। আমার পেছন দিকে যেদিক দিয়ে এলাম ওদিকেই আছে। সাড়ে চারশো মিটার পিক আপ আছে, বেলেঘাটার দিকে যাবে, সুভাষ সরোবর পার্ক। আশি টাকা ফেয়ার দেখেছি আপাতত। আশি টাকা তো আসবে রে ভাই। এই রাস্তাটাই আছে মনে হচ্ছে, ওইটা দিয়ে গেলেই বেটার হতো। এইটা দিয়ে আবার ভেতর দিয়ে কি রাস্তা দেখাচ্ছে জানা নেই। কাস্টমারকে একটা কল করে নি দাঁড়াও। তো porter এই বুকিংটা কমপ্লিট করবো, করার পর ওখান দিয়ে যদি একটা প্যাসেঞ্জার পাই রে ভাই, বাগুইআটি হয়ে যাবে ভাই, তাড়াতাড়ি কাজ হবে আমার। আশি টাকা আর ওদিকে যদি দেড়শো টাকার মতো পেয়ে যায়, আরও দুশো আড়াইশো টাকা যদি পেয়ে যায়, ব্যাস গল্প শেষ। বাগুইআটি একশো দেড়শো টাকা, একশো কুড়ি তিরিশ টাকা ভাড়া পেলেও হবে। দুশো টাকার মতো উঠলে খাপে খাপ হবে, নাহলে হবে না। নাহলে ভাই কাজ করে মজা পাবো না। দেখা যাক, চলো যদি বুকিং পেয়ে যাই তো কপাল ভালো। কারণ এই বুকিংটা পেলাম, আশি টাকা তো এলো। ওই রাস্তা যেতে যেতে যদি ভাড়া পাই, ওই রাস্তা দিয়ে যাচ্ছি তো ওই রকম বুকিং ধরবো, উল্টো পাল্টা বুকিং ধরবো না। আর এন মুখার্জি রোড তো এটাই আছে, উনিশ নম্বর, উনিশ নম্বর দেখে দেখে আমাকে যেতে হবে। পার্সেল পিক আপ করেছি, চিঠিটা যাবে, সব ব্যাগে ঢুকছে। আর একটা ভাড়া ঢোক ভাই, যাত্রী যাত্রীটা অন্য আছে, একটা ফুলবাগান ঢোক। তো তিনটে ভাড়া একসাথে নিয়ে যাই, এর আগেও নিয়ে গেছিলাম তিনটে ভাড়া। তো এটা আশি টাকা ভাড়া দেখিয়েছে, দেখি কিলোমিটার কত দেখাচ্ছে। সিক্স পয়েন্ট ফাইভ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তেইশ মিনিট, আর ভাড়া দেখিয়েছে আশি টাকা। চলো আগে এই পার্সেলটা ড্রপ করি, তারপর Rapido পার্সেল ড্রপ করবো। তার সাথে আমার যে বলেছিলাম টায়ারের কাজটা আছে, তার সাথে আগে কথা বলে আসবো, কথা বলে তারপর ওই দিক দিয়ে যাবো। এই যাওয়ার পথেই পড়বে যে মালটা এনে রাখতে আমি আসছি চারটে পাঁচটা নাগাদ, কারণ আমি যাচ্ছি এখন মধ্যম গ্রাম, ওখান থেকে ফিরতে ফিরতে লেট হবে। চলো ভাই, porter বুকিংটা তো কমপ্লিট হলো। তো porter খোলা আছে, যদি বুকিং পাই তো ভালো, নাহলে অফ করে দেবো এক্ষুনি। আর Rapido টা এখন কত কিলোমিটার দেখাচ্ছে, তখন তো চব্বিশ কিলোমিটার দেখিয়েছিল, এখনও ভাই দেখাচ্ছে একুশ কিলোমিটার। তো চলো আগে বুকিংটা ড্রপ করি, যদি এখান থেকে একটা বুকিং পেয়ে যাই Rapido তে তাহলে খুব ভালো হবে। Rapido তো বাজলোই না একটাও তখন থেকে, যাত্রী সাথীতে বাজছিল, তো উল্টো পাল্টা ভাড়া বাজছিল, তাই ধরিনি। তবে যেতে যেতে যদি বাজে তো ধরবো, আর যদি না বাজে তো কিছু করার নেই। মোটামুটি আশি টাকা এসছে, দেখা যাক আর বুকিং পাওয়া যায় নাকি। প্রায় তো কাস্টমার লোকেশনের কাছে চলে এলাম, আর সাতশো মিটার বাকি আছে, কিন্তু এখান থেকে কোনো বুকিং বাজছে না।
যাই হোক, porter টা বন্ধ আছে, ডেলিভারিটা করে তারপর porter টা অন করবো, তারপর দেখি Rapido তে বাজে নাকি। যেটা ভেবেছিলাম এখানে এসে যদি ফেসে যাই তো গল্প, ফাঁসবো না আশা করি, বুকিং পেয়ে যাবো, দেখা যাক। চলো এই পার্সেলটাও কমপ্লিট হলো, কিন্তু আমি এলাম কোন দিক দিয়ে জানি না, আমাকে মেন রোডে যেতে হবে। ভেতর দিকে ঢুকেছি প্রায় ভেতর দিকে ঢুকেছি প্রায় আটশো মিটার, এবার আমাকে এখান দিয়ে বেরোতে হবে। চলো মেন রোডের দিকে যাই। এখনও পর্যন্ত কোনো বুকিং বাজছে না, মনে হচ্ছে আজকে আমি ফাঁসলাম। ওয়েট করতে হবে, ওয়েট করে দেখতে হবে। সবে এখানে ঘড়িতে বাজে আড়াইটে, ততক্ষণ মেন রোডে দেখি যদি কিছু পাই বা আমার ব্যাগে যদি কিছু থাকে একটু টিফিন করে নিই। মনে হয় না এখান দিয়ে বুকিং পাওয়া যাবে, চলো এগোতে থাকি। হ্যাঁ এটা ধরে নিলে ভালো, কিন্তু এক নম্বরে চলে যেতে পারতাম। এয়ারপোর্টের দিকে আমাকে এগোতে হবে, নাহলে বুকিং পাবো না। অনেকক্ষণ তো দাঁড়িয়ে আছি, ছোটো ছোটো বুকিংগুলো বাজছে, বড় বুকিং তো বাজছেই না, তার মধ্যে বাইক বুস্ট। দেখা যাক, ছোটো ছোটো ভাড়া ধরেই যাবো, যদি বুকিং সেরকম পাই তো। এখন আছি পুরো মধ্যমগ্রাম মোড়ে, দেখা যাক এখান দিয়ে কোন দিকে ভাড়া পায়, পাবো না এদিকে, এর জন্য মধ্যমগ্রাম দিয়ে একটু এগিয়ে যাচ্ছি। আর এখানে এতক্ষণ বসেছিলাম, ভাড়া পাচ্ছিলাম না, একটু এগিয়ে দাঁড়াই, দেখি যদি বুকিং বাজে তো। কোন দিকে যাবো, বারাসাতের দিকে যাবো না এয়ারপোর্টের দিকে যাবো? এয়ারপোর্টের দিকে এগোই, মাখামাখি সিন চলছে এখানে। ভাই আধা ঘন্টা ধরে এই মধ্যমগ্রামে বসে কোনো বুকিং পেলাম না, তাই একটু এগোতে থাকছি, এগোতে থাকছি আমি এয়ারপোর্টের দিকে। যদি ওদিক দিয়ে পাই, তখন বললাম আড়াইটে, এখন বাজে দুটো সাতান্ন, মানে তিনটে। চলো এগোতে থাকি, যদি পাই তো ভালো। চলো পেয়েছি একটা বুকিং, কোথায় যাবে কোথায় এটা? একটু চা বিস্কিট খেলাম, খেয়ে দিয়ে এগোচ্ছি। এদিকে একটা মল আছে, মলের ওইখানটা যাই, একটু এগোতে থাকি, এগিয়ে আবার দাঁড়াবো পাঁচ মিনিট, এরকম দাঁড়াতে দাঁড়াতে যাই, যদি বুকিং পেয়ে যাই তো ভালো, নাহলে খালি গাড়ি নিয়ে এয়ারপোর্টের দিকে যেতে হবে মনে হচ্ছে আজকে। বেকার এলাম ভাই, বেকার এলাম। তার সাথে যদি আর একটা বুকিং থাকতো তাহলে একটু ভাবা যেত কিছু। আগেও মধ্যমগ্রাম এসেছি, বুকিং পেয়েছি, রিটার্ন যাওয়ার বুকিং। মধ্যমগ্রাম না, বারাসাত এসেছিলাম, বারাসাত দিয়ে বুকিং পেয়েছিলাম। আমার মনে হয় বারাসাতের দিকে চলে গেলেই ভালো হতো। যাই হোক, এগোচ্ছি এখন এই এয়ারপোর্টের দিকে। এটা এনএইচ টুয়েলভ, এই দেখো লেখা আছে N H twelve, national highway twelve. তো দেখা যাক যদি বুকিং পাই ভালো, না পেলে এগোতেই থাকবো এরকমভাবে। বুকিংটা পাওয়াটা একটু চাপের। বাঁ দিকে বলছি এয়ারপোর্ট পাঁচ কিলোমিটার, আর নিউ টাউন সতেরো কিলোমিটার, ডানলপ ডান দিকে বারো কিলোমিটার, লেক টাউন চোদ্দো কিলোমিটার, নাগের বাজার দশ কিলোমিটার। আমি কোন দিকে যাবো? হলদিরাম আট কিলোমিটার। চলো এখানে আশেপাশে দাঁড়াবো, যদি বুকিং পাই যেতে যেতে। আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি, যদি পেয়ে যাই ভালো। এই তো বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে লোক কি বেরোবে না নাকি? হ্যাঁ, বসবাসটা কম আছে মানুষের, এত ফ্ল্যাট দেখছি। এই দেখো মন্দির, টিবক, এটা হচ্ছে মন্দির। এখানে তুমি যা পয়সা দেবে, প্রণামী বক্সে পয়সা দিলেই তুমি প্রসাদ পেয়ে যাবে। পয়সা দিয়ে মনস্কামনা যেটা চাইবে সেটাই পেয়ে যাবে, কিন্তু দক্ষিণাটা ঠিক দিতে হবে প্রণামী বক্সে। বিরাটির কাছাকাছি প্রায় চলে এসেছি, অনেক বেশি কিলোমিটার এগোয়নি। যাই হোক, তো porter এ একটা ভাড়া ঢুকেছে বিরাটি টু উত্তরপাড়া। তো উত্তরপাড়াতেও বুকিং পাবো কিনা সন্দেহ আছে, তো চলো যাওয়া যাক। তো পেয়েছি যখন এই বুকিংটা, লং বুকিং, একশো ষাট টাকা ভাড়া দেখিয়েছে, জানি না কত কিলোমিটার রাস্তা আছে। পিক আপ আছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। চলো পিক আপটা করি, সময় লাগবে চার মিনিট দেখাচ্ছে। পিক আপটা করি, পিক আপটা করে বুঝতে পারবো ড্রপটা কত আছে আর ভাড়াটা ঠিক দেখিয়েছে কিনা। এবার খালি গাড়ি নিয়ে যাওয়ার দিয়ে উত্তরপাড়ার দিকে যাই, উত্তরপাড়ার দিকে বুকিং যদি পাই বাড়ির দিকে এগোবো। কেন এখন তিনটে বাজে, আজ এই চারটে পর্যন্তই কাজ করবো উত্তরপাড়ার দিয়ে, এবার বাড়ির দিকে এগোবার ভাড়া ধরবো। ভাই মোমো যাবে ভাই, মোমো, এর ওপরে মোমো ফ্যাক্টরি আছে। এই তো ক পিস আছে?
একশো পিস দেড়শো পিস হবে।
একশো দেড়শো পিস খেয়ে শেষ করতে পারবো?
হুম,
খেয়ে শেষ করতে পারবো?
না বুঝলাম না।
বলছি আমি খেতে পারবো?
কাঁচা আছে।
কাঁচা আছে তো, এর বয়েল করে দিতে পারতে, খেতাম।
ঠিক আছে, আগামীকাল যখন আসুন তখন দিয়ে দেবো।
হাফ বয়েল থাকে তো।
দোকানে আবার অর্ধেক। আপনি কি ব্লগার?
হুম,
দেখি ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ হচ্ছে তো। তুমি আসছো, তুমি ফেমাস হয়ে যাবে। তোমার গার্লফ্রেন্ড দেখবে, গার্লফ্রেন্ডকে মোমো খাওয়াচ্ছ না, মাত্র একশো পিস মোমো নিয়ে গিয়ে কি করবে? একশো পিস মোমো একশো ষাট টাকা ভাড়া দিয়ে নিয়ে যাচ্ছে, লাভটা কি থাকবে? ষোলো কিলোমিটার এদিকেও ওইদিকেও দেখাচ্ছে ষোলো কিলোমিটার। এটা তেত্রিশ মিনিট, আর এদিকে পেছনে দেখি, পেছনে পেছনে কত মিনিট দেখাচ্ছিল, এটাও তেত্রিশ মিনিট। দুটোই একই রাস্তা, কোনটা দিয়ে যেতে হবে? চলো বেলঘরিয়া এক্সপ্রেস দিয়ে যাবো আজকে। ষোলো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে বত্রিশ মিনিট। টাইমটা ঠিকই আছে মোটামুটি। আপাতত পুরোটাই বাইপাস তো জ্যামটা কম হবে। বেলঘরিয়া বাইপাসে মনে হয় কাজ হচ্ছে, তো ওই জন্য একটু টাইমটা দেখাচ্ছে, নাহলে আরও কম টাইম দেখাতো। পার্সেলটাকে আগে ডেলিভার করি, তারপর আবার প্যাসেঞ্জার বুকিং ধরবো। উত্তরপাড়া দিয়ে প্যাসেঞ্জার পেয়ে যাবো, নাহলে চলে আসবো দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর দিয়ে পেয়ে যাবো। আপাতত এখান দিয়ে তো বেরোতে পেরেছি। সবচেয়ে বড় কথা লং ভাড়া, লং ভাড়া মারো, তাড়াতাড়ি ইনকাম করো। কিন্তু এটা পৌঁছাতে পৌঁছাতেই দেখছি তিনটে পঞ্চাশ বাজবে। চলো তিনটে পঞ্চাশের পর শিয়ালদা পর্যন্ত যত টাইম লাগবে ততটা ভাড়া মারবো, তারপর আজকের দিনের মতো ইতি গজ হয়ে যাবে। আর কাজ করবো না। আবার কি কাজ করবো, কত কাজ করবো। বেরিয়েছিলাম দশটা, বুকিং পেয়েছি এগারোটা সাড়ে এগারোটায়, দেড় ঘন্টা বসেছিলাম আমি। তা বাধ্য হয়ে ছোটো বুকিং ধরে বেরিয়ে গেছি। ওই বড় বুকিংয়ে আসায় বসেই থাকতে হতো। যাই হোক, ডবল ডবল বুকিং পেয়ে তাও অনেকটা এগিয়েছি, আর লং বুকিং পেয়ে অনেকটাই এগিয়েছি। চলো, হ্যাঁ এক একশো ষাট, ওয়ান সিক্সটি।
কত হয়েছে দেখুন, আমি টাকাটা দিয়ে করে
হুম ঠিক আছে, সব বন্ধ থাক, আমার বাইকের কাজটা আগে করে নিই, এটা মেন কাজ আমার।
দশ টাকা লাগবে।
পাঁচশো টাকা কাজ করেছি সাড়ে এগারোটা দিয়ে পাঁচটা পর্যন্ত, সাড়ে পাঁচ ঘন্টা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে গাড়ি চালিও। দেখা হচ্ছে নতুন এক ব্লগে। টাটা।